আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতু। আপনি কি স্বপ্নে কখনো আপনার দাদা দাদিকে দেখেছেন? হয়তো তারা হাসছে অথবা তারা কথা বলছে, হতে পারে আপনার সাথে, হতে পারে পরস্পর তারা কথা বলছে, অথবা আপনি দেখছেন তারা কথা বলছে না, শুধু আপনার দিকে তাকিয়ে আছে, অথবা চুপচাপ কোনো এক জায়গায় বসে আছে। এই দৃশ্যগুলো এটা শুধু আবেগ নয়, এর পিছনে লুকিয়ে আছে এক গভীর বার্তা এবং রহস্যময় তাবির। আজকের ভিডিওতে আমরা জানব স্বপ্নে দাদা দাদিকে দেখার মানে কি এবং ইসলামিক তাবিজবিদরা এ নিয়ে কি বলেছেন, কখন এই স্বপ্ন কল্যাণকর এবং কখন তা সতর্ক বার্তার ইঙ্গিত দেয়। Powered by easy tissue and easy drinking water. দাদা দাদি এমন দুইটি চরিত্র যা জীবনে জ্ঞান, ভালোবাসা এবং আশ্রয়ের প্রতীক। তাই স্বপ্নে দাদা দাদিকে দেখা আল্লাহর রহমত, পরিবারের শান্তি এবং পূর্বপুরুষদের দোয়ার নির্দেশ করে। অনেক তাবিরবিদরা বলেন, স্বপ্নে দাদা দাদিকে দেখার অর্থ এমন এক সময় পার করছেন যখন নিজের আধ্যাত্মিক এবং মানসিক দিক থেকে নির্দেশনার প্রয়োজন। ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহ বলেন, স্বপ্নে পূর্বপুরুষদের দেখা মানে অতীতের কোনো দোয়া অথবা আমল আপনার জীবনে প্রভাব ফেলছে। আর যদি আপনি দাদাকে হাসি মুখে দেখেন, আপনার কাজ ও সিদ্ধান্তে বরকত আছে। আর যদি দাদিকে শান্তভাবে দেখতে পান, এটি বোঝায় আপনি আল্লাহ তাআলার করুণায় ছায়া আছেন। তবে তারা কিছু বলছেন অথবা ইঙ্গিত দিচ্ছেন, সেটি খেয়াল করা জরুরি। অনেক সময় তা ভবিষ্যতের কোনো এক বার্তা। যদি এরকম হয় দাদাদি এখনো পর্যন্ত জীবিত আর আপনি সেই সময়ে তাদেরকে স্বপ্ন দেখেছেন, তাহলে এটি বোঝা যায় আপনি আপনার কর্মস্থলের চাপে অথবা পড়াশোনার চাপে তাদের দেখাশোনা একটু কম হচ্ছে, আপনি তাদের দোয়া মিস করছেন, ভালোবাসা মিস করছেন। এরকম স্বপ্নগুলো প্রায় আমাদের দেখা যায় কখন? যখন আপনি কোনো ধরনের মানসিক চাপে আছেন, কাজের ব্যস্ততায় অনেক চাপে পড়ে আছেন, অথবা কাউকে হারানোর ভয় কিংবা চাকরি হারানোর ভয় বা ব্যবসায় লস হওয়ার ভয় অনুভব করছেন। আর যদি আপনার দাদাদি মারা যেয়ে থাকেন আর এমত অবস্থায় আপনি দেখেন, তাহলে এটি তো অনেক রহস্যময় এবং তাৎপর্যপূর্ণ স্বপ্ন। ইসলামিক তাবির অনুযায়ী এটি হতে পারে তাদের আত্মার শান্তির বার্তা, আপনার জন্য কোনো দিক নির্দেশনা এবং দোয়ার প্রতিফলন। কখনো স্বপ্নে তারা এসে সতর্ক করে দিতে পারেন যে পথে চলছেন সে পথটা কি ঠিক আছে কিনা তার আহ্বান জানাচ্ছেন। যদি আপনি স্বপ্নে দাদাদের সাথে কথা বলছেন, তাহলে এটি নির্দেশ করে আপনার আত্মিক জগৎ সক্রিয় হয়ে উঠেছে, আপনি আধ্যাত্মিকভাবে উন্নতি লাভ করেছেন। তাদের বলার কথাগুলো অনেক ক্ষেত্রে ভবিষ্যতের ইঙ্গিত বহন করে। যেমন যদি তারা বলে থাকেন যে অমুক কাজের জন্য তুমি পেরেশানি হও না, সব ঠিক হয়ে যাবে, বুঝবেন ইনশাআল্লাহুল আজিম খুব দ্রুতই আপনার বিপদ কেটে যাবে। যদি আপনি স্বপ্নে দেখেন তারা আপনার জন্য দোয়া করছে, তাহলে বুঝবেন রহমতের দরজা খুলছে। যদি তারা নীরব থাকেন, গম্ভীর্য থাকেন বা রাগে মুখ ঘুরিয়ে নেন, সেটা কিন্তু আপনার জন্য সতর্কবার্তা, যেন আপনি আপনার জীবনের ভুলগুলো সংশোধন করেন। দাদাদিকে হাসি মুখে স্বপ্নে দেখা এটি আনন্দ বরকত ও সুসংবাদের প্রতীক। দাদা দাদিকে কাঁদতে দেখা, তারা হয়তো আপনার জন্য আপনার কাছে দোয়া চান, অথবা আপনি কোনো দায়িত্ব ভুলে যাচ্ছেন, যেমন নামাজ, দান সদকা ইত্যাদি। দাদা দাদিকে নিঃশব্দ অবস্থায় অথবা দুঃখিত অবস্থায় দেখলে এটি এক ধরনের ইঙ্গিত, তা আপনার অতীতের কোনো এক বিষয় অনুতপ্ত হচ্ছেন কিংবা কোনো অমীমাংসিত বিষয় রয়ে গেছে। মনোবিজ্ঞান বলে দাদা দাদিকে স্বপ্নে দেখা মানে আপনি ভালোবাসা, নিরাপত্তা ও দিক নির্দেশনা খুঁজছেন। হয়তো আপনি জীবনে এমন এক সময়ে আছেন যখন কেউ আপনাকে বুঝুক এমন চাওয়াটাই আপনার ভিতরে তীব্র আকার ধারণ করছে। এ স্বপ্ন আপনার অবচেতন মনে জমে থাকা মায়া ও স্মৃতির প্রকাশ। তাই এই স্বপ্ন শুধু রহস্য নয়, আপনার হৃদয়ের গভীরতার প্রতিচ্ছবি। দাদা দাদিকে দেখা মানে আপনি একা নন, তাদের দোয়া, ভালোবাসা এবং আশীর্বাদ এখনও আপনার চারপাশে ছায়ার মতন আছে। তাই তাদের জন্য দোয়া করুন, বেশি বেশি দান সদকা দিন এবং আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ থাকুন। মনে রাখবেন, কখনো কখনো আমাদের প্রিয়জনরা স্বপ্নে ফিরে আসে শুধু জানাতে আমরা এখনো তোমার সঙ্গে ছায়ার মতো আছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। আপনি কি ধরনের স্বপ্ন দেখেছেন বা কি স্বপ্ন দেখেছেন তা আমাদের কমেন্ট বক্সে জানান। আপনার আপনজনরা যেন স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানতে পারে, আমাদের চ্যানেলটি তাদের নিকট শেয়ার করুন। আরও এমন স্বপ্নের সঠিক ব্যাখ্যা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।